আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
চাচা আলহামদুলিল্লাহ ভালো। চাচা দিয়ে আনারস বাগানের প্রচুর আনারস, এখানে কয় হাজার চারা হবো?
জি জি জি। এখানে প্রায় ধরেন বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা হবে।
ও, আনারস তো মোটামুটি আইসা পড়ছে।
জি, আইসা পড়ছে।
আনারস বিক্রি করবেন?
বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন নাকি?
জি জি, পাইকারি বিক্রি করি।
এমনি তো কোনো ঠিকানা, বাজার দর, বাজার মধ্যে যদি কেউ এখনই নিতে চায় বেচতে পারবেন তো নাকি?
বাজার মূল্যে বেচতে পারবো।
ও, তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ মাস্টার।
ও, আপনার গ্রামের বাড়ি কোনটায়?
গ্রামের বাড়ি হলো আপনার রাজাবাড়ি প্লাস বালিয়াপাড়া প্রাইমারি স্কুল সংলগ্ন, মুক্ত আছে ময়মনসিংহ।
মুক্তা আছে ময়মনসিংহ। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine one six zero six double eight six eight.
যদি কেউ আনারসের পাইকারি ব্যবসা করতে চান আমার এই চাষার সাথে যোগাযোগ করবেন। নিজস্ব বাগান থেকে ফরমালিন মুক্ত আপনি আনারস পেয়ে যাবেন। এখানে কোনো ফরমালিন দেওয়া হয় নাই। আমরা নিলে সবচেয়ে লাভজনক ব্যবসা আনারসের। আনারসের ব্যবসা দ্বিগুণ লাভ এবং আরও বেশিও লাভ হতে পারে নাকি চাচা?
জি জি,
আনারস তো এবার প্রথম করেন, আরও করছেন নাকি?
আরও করছি।
ও, আপনার আনারসের পাশাপাশি আরও ব্যবসা আছে কিসের?
কলার ব্যবসা আছে, তারপর আপনার লেবুর ব্যবসা আছে, এরপর আপনার চারা আছে না, বিভিন্ন ধরনের চারা, ফলের চারা।
কলার ব্যবসা আছে, ও চারা, ফলের চারা আপনারা বিক্রি করবেন নাকি?
ভিয়েতনামে ভিয়েতনামে আপনার মালটা আছে, বারিওয়ান মালটা আছে, তারপর আপনি ধরেন গোল্ডেন এইট পেয়ারা আছে, একটা পেয়ারা আড়াই আড়াই আড়াইশো গ্রাম এরকম ওজন আসে, চারটায় এক কেজি হয়ে যায়।
ও আচ্ছা, এখন যদি কেউ সরাসরি আনারস পাইকারি মূল্যে নিতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
মিষ্টি।
আপনারা সাথে সাথে বাগান থেকেও দেখে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। আপনারা যদি এখন গাড়ি করতে চান গাড়ি করতে পারবেন। এই দেখেন আনারস পেকে গেছে। এই আনারস যদি আর চার পাঁচ দিন রাখতে চান তাও থাকবো, সমস্যা নাই। আর যদি এখন খেতে চান তাও এই আনারস প্রচুর মিষ্টি। হ্যাঁ দাদা?
জি, মিষ্টি, প্রচুর মিষ্টি।
ও
যেটা ফরমালিন মুক্ত সেটা হলো মিষ্টি, আর যেটা ফরমালিন দেওয়া সেটা মিষ্টি কম।
ও আচ্ছা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।